আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করব পাবদা মাছ রান্না। এর জন্য প্রথমে পাবদা মাছগুলো আমি কেটে নেব, সুন্দর করে কেটে পরিষ্কার করে নেব। আমি সব পাবদা মাছগুলো রান্না করিনি, আমি এখান থেকে কয়েকটা রান্না করছি এবং বাকিটা রেখে দিয়েছি। তো আমি প্রথমে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ এবং তেল দিয়ে প্রথম আর লবণ দিয়ে প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। তাতে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে আমি জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটার সাথে এলাচ বাটা এবং একটু কাঁচামরিচ বাটা আছে। তো এটাকেও সুন্দর করে আমি কষিয়ে নিব। পানি দিয়ে দিব এখন, পানি দিয়ে কষিয়ে নিব। পানি দিয়ে কষিয়ে নিয়ে এতে দিয়ে দিব লবণ, হলুদ মরিচ দিয়ে এটাকে সুন্দর করে আবার কষিয়ে নিব পানি দিয়ে অল্প অল্প করে, আস্তে আস্তে অনেক সুন্দর করে করে আমি কষিয়ে নিব। মানে যে কোনো রান্না মশলাটা মানে যত কষাবেন ততই মানে রান্নাটা স্বাদ হবে, কারণ মশলাটা একটা কাঁচা গন্ধ আসলে আর খেতে ভালো লাগে না। তো এই জন্য আমি যে কোনো রান্নাই মানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। এরপরে মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেব। এটা একটু টমেটো দিলে আরও ভালো লাগতো, বাট আমার বাসায় টমেটো ছিল না। আপনাদের টমেটো থাকলে বাসায় থাকলে দিবেন। তো আমার রান্না কমপ্লিট। উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।